আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বেলতলা খেয়াঘাটের নদীর ওপারের মিনা ইটের বাটা। এখানে দেখা যাচ্ছে শুকনো ইটগুলো ভ্যানে তোলা হচ্ছে, ভ্যানে করে সোজা ইটের খোলায় নিয়ে যাবে। এখন দেখতেছেন অলরেডি লাখ লাখ ইট পুরানোর পরে সারি করে রাখা হয়েছে। এখান থেকে ইটগুলো ট্র্যাকে করে অর্ডারকৃত স্থানগুলোতে নিয়ে যায় এবং খোলার যে ওটাকে ওটাকে আমরা আঞ্চলিক ভাষায় চুঙ্গা বলি, সেই চুঙ্গার মাধ্যমে ধোঁয়া উঠতেছে খোলার। লক্ষ লক্ষ ইট এভাবেই সারি সারি করে রাখা হয়েছে। মূলত নভেম্বর থেকে মে মাস পর্যন্তই এদের এই খোলাটা জ্বালানো থাকে এবং এই চার থেকে পাঁচ থেকে ছয় মাসের ভিতরে ছয় থেকে সাত ধাপ করে ইট তোলে এবং পড়ে। তো দেখা যাচ্ছে এভাবেই এদের হয়তো শুকনো মৌসুমেই ইটের কার্যক্রমগুলো শুরু হয় এবং এই মে মাসের শেষ পর্যায়েই ইট পুরনো শেষ হলে এগুলো এভাবেই এখান থেকেই বিক্রি করে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সেই চুঙ্গা থেকে ধোঁয়া বেরোচ্ছে। একটু সামনে দেখা যাচ্ছে ওখানে একটা ইঞ্জিন চলতেছে, দেখা যাক ওখানে কি হচ্ছে। প্রচন্ড আওয়াজ আসতেছে ইঞ্জিনের। এখানে কয়লা করা হচ্ছে, কয়লাগুলো গুঁড়ো করে তারপরে খোলার ভিতরে দেওয়া হবে, যাতে আগুন আগুনে যাবে আগুন করে। কয়লা গুঁড়ি করে দেখতেছেন কয়লা গুঁড়ি করে এভাবে রাখা হচ্ছে। এই কয়লার গুঁড়োগুলো বস্তা ভরে নিয়ে যাবে ইটের খোলায়।
খোলার চারপাশে এভাবে সারি সারি করে ইট রাখা হয়েছে। আমি অবশ্য চেয়েছিলাম উপরে একবার উঠে দেখাবো আপনাদের, এই জন্য পারমিশনও চেয়েছিলাম। তো ওখানে এক ওয়ার্কার বলল এখানে ওঠাটা রিস্ক, আপনার না ওঠাই ভালো। তাই আর উঠলাম না। উপরের পরিস্থিতিটা কি আপনাদের তাই দেখাতে পারলাম না। ইনশাল্লাহ কোনো একদিন দেখাবো, এজন্য অপেক্ষা করতে হবে।
উপরে ওঠা যাইবে? উপরে ওঠা যাবে?
আজ যখন এই পর্যন্ত এসেছি, উপরে ইনশাল্লাহ দেখাবো কোনো একদিন। তবে আজকের ভিডিওটা কেমন হলো বা কেমন লাগলো আপনাদের কাছে?